প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশেষ অফার দিলেন মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে। কি অফার দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? সেই বক্তব্য প্রকাশ্যেই মহারাজ প্রদ্যুৎ কিশোর তুলে ধরেছেন। অসমের মুখ্যমন্ত্রী থেকে মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেকেই মহারাজ প্রদ্যুৎকে এক একটি বিশেষ অফার দিয়েছেন। কি সে অফার, কি বলছেন প্রকাশ্যে মহারাজ প্রদ্যুৎ কিশোর, শুনুন সেই বক্তব্য। থাকুন News tripura one চ্যানেলের সাথে। মহারাজ প্রদ্যুতের বক্তব্য শোনার পর আপনার মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমরাও সে নিয়ে কিছু কথা বলবো। তার আগে শুনুন কি অফার দিয়েছেন মহারাজ প্রদ্যুৎকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
तो हम भी आपके सरकार को बर्बाद करके छोड़ेंगे यहाँ में। मुझे आसाम से हेमंत बिस्वा शर्मा, सर्बानंद सोनोवाल, जातीय नायक, वो आके बोलता है, प्रद्योत, राज्यसभा का एमपी बन जाओ, मिनिस्टर बन जाओ, आपको पद चाहिए, आप बन जाओ, आपको क्या चाहिए? मोदी जी, मोदी जी बोल रहा है कि क्या चाहिए आपको? आप पद ले लो, आप रुपया रंग रंग ले लो, लेकिन चुप रहो। चुप रहना है? हाँ? प्रधानमंत्री हेमंत बिस्वा शर्मा बोल रहा है कि citizenship amendment bill, आप चुप हो जाओ। आपको चुप, आपको लगता है कि बुबागरा चुप रहेगा? हाँ? नरेंद्र मोदी, nwng Bubagrano siniyakho. हम चुप नहीं रहने वाला। नरेंद्र मोदी, nwng Tiprasano siyakho. चुप रहो। चुप रहना है? और अगर आपने हमको नहीं छोड़ा, आपने हमको बर्बाद किया, तो हम भी आपके सरकार को बर्बाद करके छोड़ेंगे यहाँ में। मुझे आसाम से हेमंत बिस्वा शर्मा, सर्बानंद सोनोवाल, जातीय नायक, वो आके बोलता है, प्रद्योत, राज्यसभा का एमपी बन जाओ, मिनिस्टर बन जाओ, आपको पद चाहिए, आप बन जाओ, आपको क्या चाहिए? मोदी जी, मोदी जी बोल रहा है कि क्या चाहिए आपको? आप पद ले लो, आप रुपया रंग रंग ले लो, लेकिन चुप रहो। चुप रहना है? हाँ?
प्रधानमंत्री हेमंत बिस्व शर्मा बोल रहा है कि citizenship amendment bill, आप चुप हो जाओ। आपको चुप, आपको लगता है कि बुबागरा चुप रहेगा? हाँ? Narendra Modi, nwng Bubagrano siniyakho. हम चुप नहीं रहने वाला।
শুনলেন তো মহারাজ প্রদ্যুতের এক্সক্লুসিভ বক্তব্য? মহারাজ প্রদ্যুৎ প্রকাশ্যেই বলছেন সেই বক্তব্য, প্রধানমন্ত্রী মোদী টাকার অপহার অফার দিয়েছেন এবং বলছে টাকা নিয়ে যাও, রাজ্যসভার এমপি, মন্ত্রী হয়ে যাও। অসমের প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, বর্তমানে যিনি এমপি, এবং অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা, প্রত্যেকে মহারাজ প্রদ্যুৎকে এক একটি লোভনীয় অফার দিয়েছেন, কিন্তু মহারাজ প্রদ্যুৎ কিশোর তিনি গ্রহণ করেননি। আমরা তো মহারাজ প্রদ্যুৎ যা বলেছেন সেটাই আপনাদের সামনে তুলে ধরছি, কিন্তু অন্যদিক থেকে কি বলা হয়েছে সেটা আমরা জানি না। আপনাদের কি মনে হয় মহারাজ প্রদ্যুৎ কিশোর প্রকাশ্যে মিথ্যে কথা বলবেন? হতে পারে। আর প্রধানমন্ত্রী কি মহারাজ প্রদ্যুৎকে অফার দিবেন? সেটা আপনারা বিশ্বাস করেন কিংবা করেন না, এটা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যেই বক্তব্য তিনি প্রকাশ্যে দিয়েছেন, যেই কথা তিনি বলেছেন, সেটা বিস্ফোরক, রীতিমতো আলোচনার এবং সমালোচনার। অর্থাৎ বলা যায় গ্রেটার তিপ্রাল্যান্ড হয়নি, তিপ্রাসা চুক্তি বাস্তবায়ন হয়েছে, ইমপ্লিমেন্ট হয়নি। সময় বয়ে যাচ্ছে নদীর স্রোতের মতো। তিপ্রাসাকে কি এবার আটকানো যাবে? ধীরে ধীরে থলের বেড়াল সব কি বেরিয়ে আসছে, নাকি সামনে ভিলেজ কাউন্সিল নির্বাচনের আগে মহারাজ প্রদ্যুৎ কিশোর শুধুমাত্র নিজের জায়গা টিকিয়ে রাখার জন্য এই কথা বলছেন? আপনাদের কি মনে হয়? যারা দীর্ঘদিনের মহারাজের, মহারাজ প্রদ্যুৎ কিশোরের অনুগামী, তিপ্রাসা, তিপ্রা মোথা এবং রাজ্যের আপামর জনগণ, চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসী, চোদ্দ লক্ষ তিপ্রাসা, কি ভাবছেন? কি হতে পারে? প্রধানমন্ত্রী কি মহারাজ প্রদ্যুৎকে অফার দিয়েছেন, নাকি মহারাজ প্রদ্যুৎ কি মিথ্যে কথা বলছেন? মহারাজ প্রদ্যুৎ কি মিথ্যে কথা বলতে পারেন, নাকি ভিলেজ কাউন্সিল নির্বাচনের জন্য এই কথা হচ্ছে? শুধুমাত্র উত্তর দিতে পারবেন জনগণ, কারণ আমরা পেয়েছি শুধু মহারাজ প্রদ্যুতের কথা। সর্বানন্দ সোনোয়ালজি, অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ওনাদের কাছ থেকে কিন্তু কোনো তথ্য কিংবা বক্তব্য পাওয়া যায়নি। শুধু আলোচনা হয়েছে, মহারাজ প্রদ্যুতের সাথে কথা বলেছে, মিটিং হয়েছে, সেটিংয়ের মিটিং, সেটা আমরা জানতাম।
কিন্তু এই কথাগুলো ধীরে ধীরে থলের বেড়াল বেরিয়ে আসছে, ধীরে ধীরে প্রকাশ্যে আসছে সমস্ত বক্তব্য। কেন? এ কি শুধুই রাজনীতি? এ কি শুধুই নিজের পদ টিকিয়ে রাখা? নাকি সত্যিই মহারাজ প্রদ্যুৎ কিশোর সেই পদ গ্রহণ করেননি? তিনি গ্রহণ না করুন, ওনার বোন কৃতি সিং দেববর্মাকে তো সেই পদ দিয়েছেন, রাজকুমারী কৃতি সিং দেববর্মন। তাহলে কি আগামী দিনে জনজাতিদের তারা কি পাবে সেই অধিকার, নাকি এইভাবেই থেকে যাবে? ইমপ্লিমেন্ট হবে তো চুক্তিগুলো? স্বরাষ্ট্রমন্ত্রী যেই চুক্তি দেশের সকল মানুষের সামনে প্রকাশ্যে দু হাজার চব্বিশের দোসরা জানুয়ারি, সরি, দোসরা মার্চ সেই ঘোষণা হয়েছিল, সেদিনের কথা আপনাদের কি মনে হয়? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এত বড় অফার মহারাজ প্রদ্যুৎকে দিয়েছেন, টাকার অফার, রাজনীতি কি এইভাবে বিক্রি হয়? রাজনীতির দলগুলি কি এইভাবে দল পরিবর্তন করে? চমকে ওঠার মতো বক্তব্য মহারাজ প্রদ্যুৎ দিলেন, কিন্তু সেটা সত্যতা যাচাই করার দায়িত্ব আমাদের নয়। আমরা জানি না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই অফার দিয়েছিলেন কিনা, মহারাজ প্রদ্যুৎ কিশোর যে কথা বলছেন সেটাও সত্যি কিনা, নাকি দুটোই শুধু রাজনৈতিক নিজের জায়গা ধরে রাখার জন্য, সেটাও আমরা জানি না। কিন্তু একজন প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে কেন এই কথাটা বলবেন? যদি মিথ্যে হয় তাহলে তো রাজনীতির জন্য মহারাজ প্রদ্যুৎকে কি শাস্তি পেতে হবে না? তাহলে মহারাজ প্রদ্যুৎ কি এই ভুল কথাটা বলবেন? হতে পারে না। তাহলে রাজনীতি কি এইভাবেই বিক্রি হতে পারে রাজনৈতিক দলগুলো? তাহলে রাজনৈতিক দলগুলো কি শুধুমাত্র এই দল থেকে ও দল, ওই দল থেকে এ দল করে কোটি কোটি টাকা বিক্রি হয় তারা? প্রকাশ্যে সেগুলো আসে না কি এই জন্য? আপনাদের কি মনে হয় এই বক্তব্য শোনার পর কিছুটা আঁচ করতে পারছেন, ধারণা করতে পারছেন? জানাবেন কমেন্টস বক্সে। আপনার মতামত জানতে চাই আমরা। কি বলবেন আপনি?